নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে আমি আমি তোমাদের শেয়ার করতে যাচ্ছি দুধ সেমাই রেসিপি। তো রেসিপিটা তোমরা ফলো করো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর রেসিপিটা মানে এটা বানানোর জন্য কি কি লাগবে সেটা তোমাদের শেয়ার করছি। তো দেখো, মেইন যেটা হলো এই যে সেমাইটা, সেমাই। আর এখানে দেখতেই পাচ্ছ আমি নিয়েছি দুইটা আমুল দুধের প্যাকেট, আর তারপর আছে এইদিকে চিনি, আর এখানে নিয়েছি আমি ঘি নিয়েছি, ঠিক আছে। আর এখানে নিয়েছি দেখো কাঠবাদাম আছে, কিশমিশ আছে, আর আছে কাজু বাদাম। তো চলো
এই দেখো।
ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো আমি ইন্ডাকশানে ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম, এখন ইন্ডাকশানটা অন করব। তো অন হয়ে গেছে, এখন চলো কি কি করব তোমরা ফলো করতে থাকো। তো দেখো প্যানটা গরম হয়ে গেছে, এখন আমি ঘি দিয়ে দেব। এক চামচ ঘি দিয়ে দিলাম। তো এখন দিয়ে দিচ্ছি সেমাইগুলো,
তুমি হ্যালো,
দিয়ে একটু ভেজে নেব। আর আমি একদম কম আঁচে এগুলো ভেজে নিচ্ছি। তো দেখো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো দেখো এখন আমি কড়াই বসিয়ে দিলাম, এখন দুধটা ঢেলে দেব।
আমি এখানেই খাবো না,
দুধটা একটু গরম করে নেব।
আমি এখানেই খাবো।
হুম হুম।
আরে এটা দিয়ে দাও। আমি আমি এইটা সাজিয়ে হচ্ছে না, আমি ওর সাজিয়ে দাও, তুমি সাজিয়ে, আমি ওর সাজিয়ে দাও দাও।
হুম।
ওটাও দাও, ওটাও দাও,
তো দুধটা দিয়ে দিলাম, এখন ভালো করে জাল করে নেব।
ওটা দাও, ওটাও দাও,
আর আমি ইন্ডাকশানটা বাড়িয়ে দিলাম।
ওটাও দাও।
তো দেখো আমার দুধটা জাল হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব একটা তেজপাতা আর তিনটে এলাচ দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। তারপর দেখো আমি এই যে সেমাইগুলো একটু ভেঙে নিচ্ছি, গোটা গোটা ছিল এর জন্য একটু ভেঙে ভেঙে নিচ্ছি যেন যেন সুবিধা হয়। এই যে এইভাবে হাত দিয়ে আর কি ভেঙে নিচ্ছি আমি। এখন দিয়ে দেব। তারপর দেখো আমি এখানে কাজু, কিশমিশ, কাঠবাদাম কেটে রেখেছি, এগুলো দিয়ে দেব এখন। তারপর দেখো এই যে মিনিমাম পরিমাণ মতো চিনি চিনি দিয়ে নিলাম। এখন একটু ঢেকে দেব। হ্যাঁ,
দেখো তো।
তো দেখো এখন একটু ঢেকে দিলাম। তো দেখো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো চলো আগে ইন্ডাকশনটা অফ করে নিই। ব্যাস অফ হয়ে গেছে, এখন নামাবো। আর এই যে দেখো এরকম হয়েছে। তো চলো আগে নামিয়ে নিই, তারপর দেখাচ্ছি। তো ফাইনালি গাইস রেডি হয়ে গেল দুধ সেমাই রেসিপি। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো জানাবে কমেন্ট করে, ঠিক আছে? কমেন্ট করে জানাবে কেমন লাগলো রেসিপিটা। আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসবো, তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো রেখো। তো চলো সবাইকে টাটা।